নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব সংকটের সময় ভগবানকে স্মরণ করলে কিভাবে মুক্তি মেলে। জীবনে দুঃখ, কষ্ট, বিপদ, আপদ আসবে, কিন্তু সেই সময় আমাদের শক্তি বাড়ে যদি আমরা ভগবানের নাম ধরি। গীতার শিক্ষা, শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় অর্জুনকে বলেছিলেন, মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ হে অর্জুন, তুমি শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব, তুমি দুশ্চিন্তা করো না। এই কথাই আজও আমাদের মনে করিয়ে দেয়, ভগবানের শরণ নিলে মুক্তি নিশ্চিত। মহাভারতের শিক্ষা, দ্রৌপদী যখন কুরুসভায় লাঞ্ছিত হচ্ছিলেন, তখন তিনি নিজের সব শক্তি শেষ করে ভগবানের নাম ধরে বলেছিলেন, হে গোবিন্দ, হে কৃষ্ণ, আমাকে রক্ষা করো। আর সেই মুহূর্তেই কৃষ্ণ অসীম বস্ত্র দান করে তার মান রক্ষা করেছিলেন। এই কাহিনী প্রমাণ করে, যখন মানুষ সম্পূর্ণ ভগবানের কাছে নিজেকে সমর্পণ করে, তখন ভগবান নিজেই রক্ষা করেন। ভাগবতের শিক্ষা, ভাগবতে বলা হয়েছে, গজেন্দ্র হাতি যখন কুম্ভীরের আক্রমণে প্রায় মৃত্যুর মুখে, তখন সে ভগবানের নাম ধরে প্রার্থনা করে। তখন ভগবান নারায়ণ স্বয়ং উপস্থিত হয়ে তাকে মুক্তি দেন। এই কাহিনী দেখায় প্রার্থনা কখনো বৃথা যায় না, ভক্তির ডাক ভগবান অবশ্যই শোনেন। বাস্তব জীবনের সত্য, আজকের দিনে আমাদের সংকট আলাদা। কেউ অসুস্থ শরীর নিয়ে যুদ্ধ করছেন, কেউ অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, কেউ মানসিক যন্ত্রণা সহ্য করছেন। এমন সময় যদি আমরা প্রতিদিন মাত্র কয়েক মিনিট ভগবানের নাম জপ করি, ওঁ নমঃ শিবায়, ওঁ নমো ভগবতে বাসুদেবায়, দুর্গা দুর্গতি নাশিনী, তাহলে মন শান্ত হবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আর জীবনের অন্ধকারে আলো দেখা যাবে। শেষের বার্তা, সংকট কখনো শেষ হয় না, সংকট আসলে ভগবানকে কাছ থেকে পাওয়ার চেরা সুযোগ। মনে রাখবেন, ভগবানের নাম ডাকলে তিনি অবশ্যই শুনবেন। যেমন অর্জুনকে গীতা দিয়ে পথ দেখিয়েছিলেন, দ্রৌপদীর মান রক্ষা করেছিলেন, গজেন্দ্রকে মুক্তি দিয়েছিলেন, তেমনি আজও তিনি আমাদের মুক্তি দেন। দর্শকবৃন্দ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার ছোট্ট সহযোগিতাই আমাদের বড় অনুপ্রেরণা। জয় মা, জয় শ্রী শঙ্কর।